Hello guys, good morning, শুভ নববর্ষ। আজ পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ। ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা করা শুরু করি, সারাদিন কী কী করছি সেটাও তোমাদেরকে জানাই। তো সকলকে শুভ নববর্ষ, তোমাদের সারাটা বছর পুরো খুব ভালো কাটুক। আর তোমরা কে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, নতুন বছরটা সারাটা বছর তোমাদের ভালো কাটুক, আবার সামনের বছর আসুক। তো যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলে আছো তারাও কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু প্লিজ করো। তো আজকে আমি আমার ছাদে এসে ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো আমার বাড়িতে একটা ছোট্ট বাগান আছে, ছাদ ভর্তি গাছ। তো আমার খুব ভালো লাগে, আমার মায়েরও খুব ভালো লাগে, তো সেই জন্য আমরা এইভাবে গাছ লাগিয়েছি। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করো, আর আমি আজকে সারাদিন কী কী করছি সেটাও জানাবো, আর তোমরা কে কী করছো সেটাও কিন্তু প্লিজ জানিও। তো চলো টাটা, দেখতে থাকো।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যে ছায়া তোমার।
সাড়া দিও, পড়ে নিও লুকোনো প্রেমে সেই ইশতেহার।
এমন চললো কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী। জীবন দিচ্ছে।
তো কেমন লাগলো সিনেম্যাটিক শটটা? তো তারপরেই আমি চা নিয়ে চলে এসেছিলাম আমার ছাদ বাগানে। তো দেখতেই পাচ্ছ চাটাকে নিয়ে ফুল গাছের সামনেই চলে এসেছি। কত বাগানে ফুল ফুটেছে, তো বেশ ভালোই লাগছিল এত ফুল ফুটেছে দেখে। তো আগের দিন যেহেতু আমাদের এখানে মেলা ছিল, রাত্রেবেলায় ফাংশন থেকে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তো সকালবেলা উঠে দেখি মায়ের পুজো ডান হয়ে গেছে। যেহেতু বাবার দোকান আছে, হালখাতা করেছিল। হালখাতা পুজো করার পরে আমি এসে দেখছি ঠাকুর নিয়ে বাবা দোকানে চলে গেছে। দেন দুপুর সকালবেলায় লুচি আর চানা খেয়ে নিয়েছিলাম। দুপুরবেলা দেখি মা মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা আর কাতলা ভাপা বানিয়েছে। আমার তো ফ্রাইড রাইসের সঙ্গে ভাপা মাছ খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাও। তো দেখো আমি দুপুরবেলায় মাছ ভাপা, চিকেন কষা, ফ্রাইড রাইস নিয়ে বসে গেছি। তোমরাও কী কী খেয়েছো পয়লা বৈশাখের দিন দুপুরবেলা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, দিয়ে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম। যেহেতু পয়লা বৈশাখ সবাই ঘুরতে যাচ্ছে, আমি আমার ফ্রেন্ডরাও ঘুরতে গেছিলাম। তো গেছিলাম আজকে একটা অন্য একটা ইন্টারেস্টিং জায়গা, যেটা একটা ছিল একটা খুব রহস্যজনক ভুতুড়ে বাড়ি।
তো দেখো আমার যেতে যেতে একটু বেলা হয়ে গেছিলো, তো ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশের একটা শট নেবো না তা কখনো হয়। তো তারপরে দেখো একটা পুরাতন বাড়িতে গেছিলাম, যেখানে নাকি অনেক রহস্য আছে। আমি সেগুলো একটু শুনলাম, জানলাম। তোমরা কারা কারা জানতে চাও এটা কোথায় আর কিভাবে এই জায়গাটায় যেতে হয় সেটা কিন্তু যারা জানতে চাও প্লিজ কমেন্ট করো। এখানে কিন্তু হ্যাঁ একটা কথা বলি, এখানে কিন্তু সবাই প্রি ওয়েডিং শ্যুটও করে। জাস্ট আমরা যখন গেছিলাম সেদিনকেও অনেকে প্রি ওয়েডিং শ্যুট করছিলো, ফটোগুলো সত্যিই ডান আসে। তো তোমরা কারা কারা জানতে চাও এই জায়গাটা কোথায় আর এর ব্যাপারে একটা কিন্তু রহস্যজনক গল্প আছে, তোমরা যদি জানতে চাও প্লিজ কমেন্ট করো। আজকের ভিডিওটা এইটুখানি, টাটা।